আজকাল বাজারে গেলে নানান রকমের প্যাটার্নের ডোরমেট কিনতে পাওয়া যায়। এগুলো দেখতে খুব সুন্দর হয়, কিন্তু দামটা অনেক বেশি। তোমরাও কি এই রকমের ডোরমেট বাড়িতেই বানাতে চাও, তাও বিনা পয়সায়? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আমি তোমাদেরকে আবার একবার অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, প্রথম আইডিয়াটার জন্য দেখো আমি একটা চালের বস্তা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পুরনো একটা বেডশিট, কটনের বেডশিট নিয়েছি। আমাদের প্রত্যেকের ঘরেই দেখবে এই রকমের পুরনো অনেক কাপড় চোপড় পরে থাকে। প্রথমে দেখো আমি এখানে বল পিন লাগিয়ে নিয়েছি আর এর চারপাশটা সেলাই করে দিয়েছি। একটুখানি অংশ আমি খোলা রেখেছি, যেখান থেকে আমি এটাকে সোজা করব। প্রথমে দেখো সেলাই করার পরে এক্সট্রা যে কাপড়টা আর বস্তাটা ছিল সেটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই জায়গাটা দেখো আমি একটু অংশ খোলা রেখেছিলাম, এখান থেকে এটা আমি টার্ন করে নেব। তোমাদের যদি অসুবিধা হয় এই জায়গাটা কিন্তু একটু বেশি খোলা রাখতে পারো। আমি এখানে 6 ইঞ্চি মতন জায়গা খোলা রেখেছিলাম, সেখান থেকে কিন্তু ইজিলি এটা বেরিয়ে গেল। এইভাবে যদি তোমরা করবে তাহলে এর যে লুকটা একদম সুন্দর হবে, রাফ এজেসগুলো দেখা যাবে না। এবার সুন্দর করে বিছিয়ে নেব, আর যে জায়গাটা থেকে আমি সোজা করলাম সেই জায়গাটা খোলা আছে, এখানে আমি এটা ডবল করে ধরে সেলাই করে দেবো। তো দেখো একদম ফিনিশিংয়ের সাথে এটা রেডি হয়ে গেছে। এখানে আমি মার্কার নিয়ে নিচ্ছি, তোমরা কোনো বল পেন নিতে পারো, আর তোমাদের ইচ্ছে মতন প্যাটার্ন এর মধ্যে ড্র করে নাও। আমি দেখো এইভাবে এখানটায় প্যাটার্নটা ড্র করে নিচ্ছি। এবারে দেখো আমি এটা সরিয়ে রেখে দিয়ে এখানে এবারে নিয়ে নিচ্ছি পুরনো কিছু লেগিংস, লোয়ার, যেগুলো কিন্তু একদমই খারাপ হয়ে গেছে সেগুলোই আমি নিয়েছি। এখানে দেখো এখান থেকে আমি উপরের পাটটা কেটে সরিয়ে দিলাম, আর এখানে এটাকে পুরোটা খুলে নিচ্ছি যাতে এটা চওড়া হয়ে যায়। তো এটার কোনো মেজারমেন্ট আমি তোমাদের সাথে শেয়ার করব না, কারণ মেজারমেন্ট করে করতে যাবে তো অনেকটা সময় লেগে যাবে। সেই জন্য দেখো প্রথমে লেগিংসের ইলাস্টিকটা খুলে এখানটাতে আমি এটাকে সোজা করে নিলাম। সোজা করে নিয়ে 1 ইঞ্চি মতন জায়গা নিয়ে নিয়ে এরকম করে স্ট্রিপগুলো কেটে নিয়েছি। কাটাটা আর দেখালাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে। এবারে যে প্যাটার্নটা আমি ড্র করে রেখেছি ঠিক সেই জায়গাটায় আমাকে এগুলোকে ফিল করতে হবে। এটা কিভাবে ফিল করবে, তোমাদের কাপড়টা যতটা সুন্দর কালারের থাকবে এই প্যাটার্নটা কিন্তু অতটাই সুন্দর হবে। তো চলো আমি মেশিনে চলে এসেছি, কিভাবে করছি তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা যেখানে সে মানে প্রথম থেকে শুরু করে এইভাবেও করতে পারো যে লাস্টের থেকে এটা গোল করে তোমাদের যতটা দরকার এইভাবে নিয়ে নিয়ে একটু করে ফ্রিল করে করে সেলাই করে দিতে পারো। এটা প্রথমে কাপড়টা একটু ডবল করে নেবে, তাহলে সুবিধা হবে। তো এইভাবে দেখো খালি লাইনে লাইনে আমি খালি এটা সেলাই করতে থাকছি। খুব সহজে এটা কিন্তু হয়ে যাবে আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো কাপড়টা লেগিসের আমি কিভাবে ধরলাম, এরকমের ডবল করে ধরে আমি এটা এইভাবে সেলাই করে দিচ্ছি, কারণ এই কাপড়গুলো থেকে সুতো বেরোবে না, সেই জন্য তোমাদেরকে টেনশন নেবার দরকার নেই যে সুতো বেরিয়ে যাবে। তো এইভাবে দেখো আমি প্যাটার্নটা রেডি করছি। আমি শুধুমাত্র তোমাদেরকে একটু আইডিয়া দিই, তোমরা তোমাদের মতন প্যাটার্ন বা আরও সুন্দর কাপড় দিয়ে কিন্তু এগুলো তৈরি করতে পারো, তাহলে কিন্তু আরও দেখতে ভালো হবে। আর এই যে প্রথমেরটা দেখলে, এখানে আমি কি করলাম, প্রথমে আউটলাইনটা উপরের থেকে নিলাম, তারপরে জিনিসটা ফিল করছি। এতে তোমাদের সুবিধা হবে, একদম মার্জিন মার্জিনে তোমরা এটা করতে পারবে। দুভাবেই করতে পারো, প্রথমে উপর থেকে নিয়ে নিচে নিতে পারো বা নিচে থেকে নিয়ে উপর দিকে যেতে পারো। তো এইভাবে দেখো একটু একটু কাপড় নিয়ে আমি জায়গাটা ফিল করে দিচ্ছি। তোমরা চাইলে আলাদা করে ফ্রিল বানিয়েও কিন্তু এতে জয়েন করতে পারো, তাতে কিন্তু সময়টা আমার মনে হয় বেশি লাগবে। সেই জন্য আমি যখন এটাকে করছিলাম তখনই এর মধ্যে ফ্রিল বানিয়ে বানিয়ে জয়েন করিয়ে দিচ্ছিলাম। তো তোমাদের ইচ্ছা হলে আগে ফ্রিল বানিয়ে নেবে, তারপরে এগুলো জয়েন করবে। আর কাপড় দেখো ছোট বড় থাকলেও কোনো অসুবিধা নেই, এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। এইভাবে আমি চেষ্টা করেছি নিজের মতন করে তৈরি করার। আর কালারটা অতটা সুন্দর হয়নি, কিন্তু আরও সুন্দর যদি কালারটা থাকতো, কালারের কাপড়গুলো থাকতো আরও সুন্দর হতো। কিন্তু পুরনো কাপড় তোমরা বুঝতেই পারছো যে যেটা আছে সেটা দিয়ে আমি তোমাদেরকে দেখাই। আর এরকম করে দেখো রেডি করেছি, আর এক্সট্রা যে সুতোগুলো থাকবে সেগুলোকে তোমরা কেটে দেবে। তো দেখো প্যাটার্নটা কিরকম লাগছে। এইভাবে খুব সহজেই তোমরা তোমাদের মতন ইচ্ছে মতন প্যাটার্ন ড্র করে নিতে পারো, আর সেখানটায় এই কাপড়টা ফিল করে নিতে পারো। দেখো প্রত্যেকটা জিনিসই কিন্তু জিরো কস্ট, এর মধ্যে একটা টাকাও তোমাদের লাগবে না, শুধুমাত্র একটু পরিশ্রম লাগবে। তাহলে তোমরা কিন্তু সুন্দর ডোরমেট বাড়িতেই বানাতে পারো। তোমরা যখন করবে তখনই তোমরা বিশ্বাস করবে যে এটা কতটা সুন্দর দেখতে লাগে। তো দেখো আমি এইভাবে এটা রেডি করে দিচ্ছি। পেছনে কটনের কাপড় আছে, এটা পিছলাবারও কোনো ভয় থাকবে না, আর একদম সফট হয়েছে। এটা তোমরা ইজিলি ওয়াশও করতে পারো। তো তোমরা নিজেদের বেডের সামনে বা যে কোনো জায়গায় এখানে রেখে পা পোষার মতন ব্যবহার করতে পারো, বা তোমরা চাইলে এটাকে ফ্লোর ম্যাট হিসাবে ব্যবহার করতে পারো। তো আশা করি ছোট্ট আইডিয়াটা তোমাদেরকে ভালো লাগবে। এবার চলো নেক্সট আইডিয়া চলে আসি। আবার সেই পুরোনো কাপড় নিয়ে নিয়েছি, একটা ফোম শিট নিয়ে নিয়েছি। আর ফোম শিট এই জন্যই দেওয়া যে জিনিসটা আরও সফট হবে। যদি তোমাদের কাছে ফোম শিট না থাকে তোমরা চালের বস্তা ব্যবহার করতে পারো। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা কিভাবে ব্যবহার করবে তোমাদের উপর ডিপেন্ড করছে। এবার দেখো আমি এক্সট্রা কাপড়টা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি, আর এটাও কিন্তু পুরোনো কাপড় দিয়ে। আর প্রথমে দেখো এর চারপাশটা আমি সেলাই করে নিয়ে চলে এলাম। এটাও খুব সহজে তোমরা করতে পারবে। আর এবারে দেখো এক্সট্রা যে কাপড়গুলো আছে সেগুলোকে একটু সাইজ করে কেটে নিলাম। এবারে আমি একটা এরকমের কাপড় নিয়েছি। তোমরা কম্বিনেশনটা তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা কি কম্বিনেশনে বানাচ্ছ। আর আমি চেষ্টা করি যে জিনিসগুলো দেখাই যে এত মেজারমেন্ট যাতে না হয়, তো সেই জন্য এখানে দেখো 4 ইঞ্চি মতন কাপড় আমি এখানে কেটে নিলাম। কেটে নিয়ে আমি এখানে শুধুমাত্র রেখে দেখাচ্ছি। আর এখানে দেখো আমার কাছে কিছু পুরনো কাপড় ছিল, যে ছোট ছোট কাপড়গুলো ডিআইওয়াই করি তার থেকে তো অনেক কাপড়গুলো বেঁচে যায়, সেই কাপড় থেকেই আমি কিন্তু 4-4 ইঞ্চি করে কাপড় কেটে নিচ্ছি। কোনোটা আবার ছোট বড় হতে পারে, কারণ কাপড় খুব কম ছিল, ওর মধ্যে থেকেই আমি কিন্তু এই স্ট্রিপগুলো কেটে নেব। তোমাদের কাছেও দেখবে এরকমের অনেক ছোট ছোট কাপড় থাকতে পারে, সেগুলোকে ফেলে না রেখে তোমরা কিন্তু ইউজ করতে পারো। আর দেখো এরকম করে আমি কতগুলো স্ট্রিপ কাট করে নিয়েছি। এর সাথে কম্বিনেশনের জন্য আমার কাছে একটা পর্দার এরকমের কাপড় ছিল, সেটা আমি এখানে ব্যবহার করছি। আমাদের প্রত্যেকের ঘরেই আমরা পর্দা ইউজ করি, পর্দাগুলো হয়তো অনেক পুরনো হয়ে গেছে, ইউজ করি না, সেগুলো তোমরা ব্যবহার করতে পারো। এবার আমি প্যাটার্নটা তোমাদেরকে দেখাই কিভাবে নিয়েছি। প্রথমে একটা গ্রিন কালার কাপড় নিয়েছি, তারপর রানী কালার কাপড়। আমি শুধুমাত্র রেখে রেখে দেখাচ্ছি, আর যখন সেলাই করব তখন তোমরা বুঝতে পারবে প্যাটার্নটা কিভাবে বানালাম। এটা জাস্ট খালি এটা কভার হবে এতটা ভাবে আমি নিয়ে নিয়েছি। এবারে দেখো আমি এগুলোকে জয়েন করে নিয়ে চলে এসেছি। গ্রিন কাপড়টার সাথে আমি এই কাপড়গুলোকে একসাথে জয়েন করেছি। কিভাবে করেছি দেখো, একটু একটু কাপড় নিয়ে এর সাথে এরকম করে জয়েন করে দিয়েছি। আর আলাদা আলাদা করতে গেলে সময়টা একটু বেশি লাগতো, সেই জন্য আমি একবারে এগুলোকে একসাথে জয়েন করে নিয়েছি। এবার দেখো যেখানটা যেখানটা খালি অংশ আছে সেখান থেকে আমি এগুলোকে কাট করে দেবো।
এইভাবে দেখো সবগুলোকে আলাদা করে নিলাম। এই কালার কম্বিনেশনটা তোমাদের যতটা সুন্দর হবে এটা কিন্তু দেখতে অতটাই সুন্দর লাগবে। তো দেখো প্রথমে আমি কিভাবে রাখছি, এইভাবে দেখো রাখবো, রেখে আমি এই জায়গাটা সেলাই করে দেবো। এরকম করে রেখে আমি যেখানে আঙুল দিয়ে দেখাবো ঠিক সেই জায়গাটা সেলাই করে নিতে হবে। এখানে আমি বল পিন লাগিয়ে দেবো, তাহলে কাপড়টা এখান থেকে সরবে না। এবারে একটা সেলাই করে নেওয়ার পরে এর উপর থেকে গ্রিন কাপড়টা নিচের দিকে দিয়ে দেবো আর উপরে এই কাপড়টা থাকবে। এই রকম করে আমি প্যাটার্নটা বানাবার চেষ্টা করছি। তো আবার এইভাবে সেলাই করব, আবার এটা এইভাবে একটা মানে একটা এই পাশে একটা ওই পাশে, মানে একটা অপোজিট সাইডে করে করে আমি এটাকে প্যাটার্নটা বানিয়ে নেব। খুবই সহজ, একটা করে সেলাই করবে তাহলেই কিন্তু এই প্যাটার্নটা রেডি হয়ে যাবে। এইভাবে দেখো তোমাদেরকে রেখে দেখিয়ে দিচ্ছি, আর ঠিক সেইভাবেই আমি এটাকে সেলাই করে নিয়ে আসবো। এবার দেখো রেখে দেখে নিলাম, এবারে বল পিন আমি লাগিয়ে দিচ্ছি। আর দেখো এখানে সেলাই করেছি, সেলাই করার পরে দেখো এরকম করে একটার সাথে একটা জয়েন্ট করে দিচ্ছি। এতে কি হবে, তোমাদের ফিনিশিংটা ভালো আসবে আর ডবল করে খাটনি করতে হবে না, একসাথেই এটা কিন্তু সেলাই হয়ে যাবে। একটু ছোট বড় হয়েছে কোনো অসুবিধা নেই, দেখতে কিন্তু খারাপ লাগবে না। এবার দেখো এইভাবেই আবার একটার উপরে একটা এরকম করে রাখবো উল্টো করে, আর এইভাবে সেলাই করে দেবো। আমি তোমাদেরকে ডিপলি দেখাই যাতে তোমরা ভিডিওটা একবার দেখার পরে কিন্তু ইজিলি করে নিতে পারো। এবার দেখো যে এক্সট্রা কাপড়গুলো আছে, এবার আমি এগুলোকে কেটে দেবো। এইভাবে যখন তোমরা করবে তোমাদের সময়টাও কম লাগবে আর এর ফিনিশিংটাও কিন্তু খুব ভালো হবে। প্রথমে দেখতে ভালো লাগছিল না, মানে ছোট বড় ছিল, সেই জন্য আমি এগুলোকে কাটিনি। এবার দেখো এগুলোকে সমান করে নিয়ে চার পাঁচটা আমি কেটে দেবো। আর এটা তোমরা কিন্তু খুব বড় সাইজেরও বানাতে পারো। এবারে দেখো এটা কাটা হয়ে গেছে, এর সাইড থেকে যদি কিছু টেরা বেঁকা থাকে সেটাকে কেটে সোজা করে নিতে হবে। তো রেডি হয়ে গেল। এবারে আমি একটা অন্য কালারের কাপড় নিয়েছি, এরকম প্রিন্টওয়ালা কাপড় নিয়েছি। আর এবারে দেখো এগুলোকে একসাথে আমি জয়েন্ট করে নিয়েছি। এতে তোমাদের কি হবে, করতে সুবিধা হবে। জাস্ট খালি একভাবে এইভাবে রাখবো, রেখে এটাকে ডবল ফোল্ড করে দেবো। তো প্রথমে দেখো এরকম করে একটা করে সিঙ্গেল করে সেলাই করে নিতে হবে। তো চলো সেলাইটা করে নেবো। কিভাবে করব দেখো, এইভাবে রাখবো, রেখে এই দেখো এরকম করে আমি সেলাই করে এটাকে ডবল ফোল্ড করব। আশা করি তোমরা বুঝতে পারছো। তো দেখো আমি পুরোটা গোল করে সেলাই করে নিয়েছি, আর এখানে যে এক্সট্রা ছিল এখান থেকে এটা আমি কেটে দেবো।
এইভাবে দেখো উল্টে দিয়ে এরকম করে উল্টে দিতে হবে আর গোল করে সেলাই করে নিতে হবে। খুবই সহজ, খুব ইজিলি তোমরা বানাতে পারো। তো দেখো আমাদের ম্যাট তো অনেক দরকার হয়, তো কেননা বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়ে তৈরি করা ভালো। তো এরকমের তোমরা কিন্তু ইজিলি তৈরি করতে পারবে আর দেখতেও ভালো লাগবে, ইউজ করতেও ভালো। তো কেমন লাগলো আইডিয়াটা জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর আজকে তোমাদের সাথে আমি দুটো আইডিয়া শেয়ার করলাম, কোন আইডিয়াটা তোমাদেরকে সব থেকে ভালো লাগলো জানিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করার জন্য। বাই বাই।